কংগ্রেচুলেশন, ঈদ মোবারক। এই খবরটা শোনার জন্য দীর্ঘদিন আমি অপেক্ষা করছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে প্রাথমিক যে ধাপটা সফলভাবেই কমপ্লিট হয়েছে।
ভাবা যায় এখন খেলা শুরু হয়েছে, এই খেলা আজকের না, কিন্তু খেলার মধ্যে এবার উল্টা মোড় আসছে।
এই দিনটা যে আসবে এটা আমরা জানতাম, তবে আরো আগে আসলে ভালো হতো।
জনগণ কি বোঝে না, এত বছর দেখে নাই? দেখছে তো, বাট সাময়িক আবেগে অনেক কিছু ঘটাই দিছে। এটার নাম হচ্ছে নেতৃত্ব। আর এই নেতৃত্বের সাহসটা ভিতরে ছিল যে আমি ভালো কাজ করছি, মানুষ আমার জন্য রাস্তায় নামবে।
আলোচনা শুরু হয়েছে যে এরপর কি তিনি ভিডিওতে এবং ফাইনালি তিনি কি সশরীরে একেবারে প্রকাশ্যে জানা যাচ্ছে যে কোটির বেশি মানুষ তার এই শুক্রবারের ভাষণ শুনেছেন, যেটা একটা বলা চলে সর্বকালীন রেকর্ড, যে এখনো পর্যন্ত কোনো নেতার লাইভ প্রোগ্রাম এত বেশি মানুষ একসঙ্গে শুনেছেন এরকম কোনো খবর কিন্তু নেই। হাওয়া বোধহয় খানিকটা হলেও ঘুরছে।
এই এনসিপির টোকাইগুলো হচ্ছে চুদির ভাই। এখন কি হচ্ছে, এখন তারা নির্বাচনী প্রচারণা করার জন্য যেখানেই যাচ্ছে সেখানেই তারা গণধোলাইয়ের শিকার হচ্ছে, কেউ বাদ যাচ্ছে না। এই ঢাকা ৮ আসনের প্রার্থী টোকাই সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে ডিম নিক্ষেপ করেছে দফায় দফায়। অনেক চেষ্টা করেছে গণধোলাই দেওয়ার জন্য সাধারণ জনগণ।
এই যে ভয়টা একটা মিথের মতো সেই ৫ই আগস্ট থেকে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে যে যে কোনো সময় শেখ হাসিনা এসে নামবেন, শাহবাগে লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবেন, ১০ লক্ষ লোক ঢাকায় নিয়ে আসবেন। শেখ হাসিনা তিনি হাল ছাড়ছেন না, তিনি বরং এক ধাপ এক ধাপ করে ক্রমাগতভাবে আরো অগ্রসর হচ্ছেন। আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে জামায়াতে ইসলামীকে আবার একেবারে মুহূর্তের মধ্যে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এনসিপির টোকাইগুলো হচ্ছে চুদির ভাই, এরা সবকিছু বুঝেও না বুঝার ভান করে। এখন কি হচ্ছে, এখন তারা নির্বাচনী প্রচারণা করার জন্য যেখানেই যাচ্ছে সেখানেই তারা গণধোলাইয়ের শিকার হচ্ছে, কেউ বাদ যাচ্ছে না। সার্জিস আলম থেকে শুরু করে নাসিরউদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে পেটলা নাহিদ বলেন, মলম হাসনাত বলেন, প্রত্যেকটা জায়গায় জনরোষের শিকার হচ্ছে। ওদেরকে গণধোলা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের গানম্যান থাকার কারণে অনেক ক্ষেত্রে পারছে না। কিন্তু গতকালকেই দেখেন এই ঢাকা ৮ আসনের প্রার্থী টোকাই সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে ডিম নিক্ষেপ করেছে দফায় দফায়। অনেক চেষ্টা করেছে গণধোলাই দেওয়ার জন্য সাধারণ জনগণ। এভাবে করে কতদিন তারা রক্ষা পাবে? পচা ডিম মারছে তাদেরকে, কি পরিমাণ লজ্জার, কি পরিমাণ ঘৃণা করলে মানুষ তাদেরকে পচা ডিম মারে। তাদেরকে যদি জাস্ট প্রশাসন যদি বলে 30 সেকেন্ড সময় দেওয়া হলো, ওদের আশেপাশে কোনো গানম্যান নেই, আপনারা যা ইচ্ছা করুন, 30 সেকেন্ডের মধ্যে তাদেরকে মেরে কবরও দিয়ে দিবে সাধারণ জনগণ। এইরকম প্রচন্ড ক্ষোভ তাদের উপর আছে। কথা বুঝতে পেরেছেন? পাতানো নির্বাচন ফলে যদি বাই চান্স বিএনপি ক্ষমতায় বসে যায়, বিএনপির কর্মীদেরকে তাদের নেতারাও কন্ট্রোল করতে পারবে না, বাংলাদেশের সাধারণ জনগণকে তাদের নেতারাও কন্ট্রোল করতে পারবে না, তার সাথে যুক্ত হবে আওয়ামী লীগের কর্মীরাও। এদেরকে গর্তের ভিতর যদি এরা লুকিয়েও যায়, যদি পালাতে না পারে, সেখান থেকে বাইর করে এনে কুত্তার মতো গণধোলাই দিয়ে শাহবাগ চত্বরে টাঙ্গিয়ে রাখবে সাধারণ জনগণ সহ বিএনপির কর্মী এবং আওয়ামী লীগের কর্মীরা সহ। এই টোকাইগুলো বিভিন্ন সময় বক্তব্য দিত।
এই 2 টাকার কাউন্সিলর মির্জা আব্বাস, তারেক রহমান লন্ডনে 17-18 বছর পালিয়েছিল, যা ইচ্ছা অপমান করার সকল অপমান করেছে। বিএনপি মুখ বুজে সহ্য করে আছে। বিএনপি এখন যে পর্যায়ে আছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে আছে। বিএনপি চাইলে এদেরকে ডেইলি রুটিন করে মারতে পারে। বিএনপি শুধু নির্বাচনের পর ক্ষমতায় আসার জন্য বসে আছে, এরপরে কিন্তু এদেরকে রুটিন করে মারবে। আমি আওয়ামী লীগের কথা বাদ দিলাম, কারণ আওয়ামী লীগ এখন রাজপথের রাজনীতি থেকে বাইরে আছে, আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে। আওয়ামী লীগ কি করবে না করবে সেটা তো সময় বলে দিবে। এখন বিএনপি কি করবে সেটাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখন জামাত শিবির এবং এই এনসিপি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা যেভাবে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, তাদের কি অবস্থা করে বিএনপি সাধারণ কর্মীরা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি লিখে দিলাম, কুত্তার মতো নির্বাচনের পরবর্তী সময় 1 থেকে 2 মাসের ভিতর এনসিপি কে মেরে মেরে বিলীন করে দিবে। এনসিপি বলতে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকবে না। আমি এই বিষয় নিয়েও কিন্তু একটি ওপেন চ্যালেঞ্জ করেছিলাম। এখন আপনাদেরকে আমি বলে যাচ্ছি, এর থেকে বত্তর হাল করবে এই এনসিপির টোকাইগুলাকে। এখন তো পচা ডিম মারছে, কথা বুঝেন নাই? তাদেরকে এমনভাবে মারবে তাদের দেহ পর্যন্ত পচাই ফেলবে, এই পরিস্থিতি করবে। কথা বুঝতে পেরেছেন? কিছু অংশ পালিয়ে যাবে, কিছু অংশ বাংলাদেশে থেকে যাবে। যারাই থেকে যাবে তাদের অবস্থা তেরপাল বানাই ফেলবে। সে কারণে আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই নাহিদ ইসলাম ডমিনিকায় নাগরিকত্ব কিনে ফেলেছে 2 কোটি টাকা দিয়ে, এবং অনেকেই বারবাডোসে নাগরিকত্ব কেনার চেষ্টা করছে, তাও 2 কোটি টাকা দিয়ে বাংলাদেশ সমান। এই পরিস্থিতি চলতেছে। তারা আগে ভাগে বিভিন্ন দেশের মধ্যে নাগরিকত্ব কিনে ফেলছে। এটা আমি আপনাদেরকে অনেক আগে প্রমাণ সহ আলোচনা করেছিলাম, কারণ তারা ভালো করেই জানে নির্বাচনে তারা জয়লাভ করতে না পারলে বা একটা ভালো অবস্থা না থাকলে তাদের কি অবস্থা হবে। সে কারণে তারা এখন ডক্টর ইউনূসকে আঘাত করার চেষ্টা করছে। জামাত এবং এনসিপি এবং অন্যান্য দল মিলে যেভাবে হোক একটা ভালো পর্যায়ে আসতে হবে, অন্তত 100 থেকে 120 আসন জিততে হবে, তা না হলে নির্বাচন বানচাল করে ফেলতে হবে। আর যদি তা না হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে হ্যাঁ জয়যুক্ত করতে হবে। যদি হ্যাঁ জয়যুক্ত করতে পারে তাহলে বিএনপিকে সরকার গঠন করতে কোনোভাবেই দিবে না। দরকার আরো এরপরে 6 মাস যুদ্ধ করবে তারা, যাতে সরকার গঠন করতে না পারে। ওই হ্যাঁ জয়যুক্ত করতে পারলে তারা একটি বিপ্লবী সরকারের দিকে চলে যাবে। তখন বিএনপিকে বলবে আপনারা আমাদের এই বিপ্লবী সরকারের অংশ হিসেবে থাকেন, 50% ক্ষমতার ভাগিদার থাকবেন, আপনারা একা সরকার গঠন করতে পারবেন না। তারা সেই প্ল্যান নিয়ে আগাচ্ছে। তারা কয় আসন জিতলো না জিতলো সেটার থেকে তারা হ্যাঁ ভোটের দিকে ফোকাস দিচ্ছে, কারণ তারা ভালো করেই জানে বাই চান্স বিএনপি ক্ষমতায় চলে আসলে আমাদের কি পরিস্থিতি হবে। তারা সে কারণে সেকেন্ড অপশন রেখেছে, যদি বিএনপি ক্ষমতায় চলেও আসে আমাদের 1 সপ্তাহ বা 2-3 দিনের মধ্যে বিদেশ পালিয়ে যেতে হবে, আমরা সে কারণে নাগরিকত্ব কিনে রাখি। কেউ বারবাডোসে পালাবে, কেউ ডোমিনিকা পালাবে, কেউ সাউথ আফ্রিকা পালাবে, কেউ অস্ট্রেলিয়া পালাবে। এই হচ্ছে যে তাদের বাস্তব পরিস্থিতি। কেউ গণদোলাই থেকে রক্ষা পাবেন না। আমি এটা অনেক আগেও বলেছিলাম, নির্বাচন হওয়ার যখন তফসিল ঘোষণা হবে তার আগে থেকেই, যে নির্বাচন তফসিল ঘোষণা হওয়ার পর পরে তাদের কি অবস্থা হয় দেখেন। এদিকে হাদি মারা গিয়েছে, প্রত্যেকটা জায়গায় সমন্বয়করা গণদোলাই খাচ্ছে এবং এখনো গানম্যান দেওয়ার পরও পচা ডিম খাচ্ছে, বিভিন্ন জায়গায় গণদোলা দেওয়ার চেষ্টা করছে সাধারণ জনগণ। তার মানে কি পরিস্থিতি চিন্তা করুন। যদি গানম্যান না থাকতো, তাদের আশেপাশে কোনো বডিগার্ড না থাকতো, তাহলে তো তারা নির্বাচনের প্রচারণার আগে গণদোলায় খেয়ে মরে যেত। আমি আপনাদেরকে বলেছিলাম না তখন হেসে হেসে যে দেখবেন এই টোকা এনসিপিগুলোর এমন পরিস্থিতি হবে, নির্বাচনের প্রচার প্রচারণা করতে যাবে, ওখানে তারা গণদোলায় খেয়ে 2-3 মাস হসপিটালে থাকবে, তারা কি নির্বাচনে জিতবে? এখনো কিন্তু সেই পরিস্থিতি হয়ে গিয়েছে। হয়তো এখন কেউ হসপিটালে যায়নি, কিন্তু যে হসপিটালে যাবে না নির্বাচন আগ মুহূর্তে, সেটাও কিভাবে বললেন? যত নির্বাচন কাছাকাছি ঘনিয়ে আসবে ততই উত্তেজনা তৈরি হবে, ততই জনরোষের তৈরি হবে এবং ততই বিএনপির প্রার্থীরা উচ্ছৃঙ্খল করা শুরু করে দিবে। তখনই দেখবেন ভয়াবহ পরিস্থিতি হবে টোকাই সমন্বয়কগুলোর সাথে এবং জামাত ইসলামের অনেক প্রার্থীর সাথে, বিএনপিরও অনেক প্রার্থীর সাথে। এগুলা ঘটবে, কারণ মামুরা ভাগিনারা নির্বাচন করে বাংলাদেশে কোনো কিছু ভালো কিছু বয়ে আনতে পারবে না। তারা নিজেরা নিজেরা ক্ষমতার শিকড়ে বসার জন্য তারা নিজেরা নিজেরাই একজন একজনের মাথা ফাটাবে। এটাই আগামীতে ঘটবে। কারণ সাধারণ জনগণ এই নির্বাচনের ফলে কিছুই পাবে না, বরং সাধারণ জনগণ এখন হতাশাগ্রস্ত। বাংলাদেশের মানুষ আরো হতাশাগ্রস্ত হয়ে যাবে নির্বাচনের ফলে, কারণ এই নির্বাচন একেবারেই সাজানো এবং পাতানো। শেখ হাসিনার আমলে যে সকল যেমন সাজানো নির্বাচন ছিল, তার চেয়েও খারাপ অবস্থা এই নির্বাচনের। কারণ শেখ হাসিনা তো অন্তত বিএনপি এবং জামাতকে বাধা দেয়নি নির্বাচনে আসতে, বা নিষিদ্ধ করে নাই। এরা তো ডাইরেক্ট আওয়ামী লীগের মতো বড় সংগঠনকে নির্বাচনে আসতে বাধা দিচ্ছে, নিষিদ্ধ করে রেখেছে। তারা মামুরা ভাগিনারা নির্বাচন করছে, আবার নিজেরা নিজেরা মারামারি করছে। এই হচ্ছে যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশে। তাই আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি এই মামু ভাগিনা নির্বাচনে ভোট দিতে ভোট কেন্দ্রে যাবেন, নাকি ঘরে থাকবেন, নিজের ফ্যামিলিকে সেফ রাখবেন? কারণ আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন, কোনো কিছুই আপনাদের আশা পূরণ হবে না, বরং আপনারা জীবন রিস্কে থাকবেন। তারা নিজেরা নিজেরা ক্ষমতার জন্য মারামারি করবে মামুরা ভাগিনারা, আপনারা পরে দিয়ে ক্ষতির শিকার হবেন। তাই সকলেই ভোট কেন্দ্রে না গিয়ে বাসায় থাকেন, সেটাই আপনাদের ফ্যামিলির জন্য মঙ্গলজনক। কারণ আমার ফ্যামিলিরও কেউ ভোট কেন্দ্রে যাবে না, এবং আমি যাদের সাথে কথা বলি বিএনপি সমর্থিত অনেকেই বলে কেউ ভোট কেন্দ্রে যাবে না, কারণ তারা জীবনে রিস্ক নিবে কেন? কারণ বিএনপি অটোমেটিক্যালি ভাবে ক্ষমতায় আসবে, কারণ আওয়ামী লীগ নির্বাচনে নাই, তাদের ভোট দিলেও কি না দিলেও কি, তারা এটা মনে করছে। তাই দেখবেন যে 10 থেকে 15%-এর বেশি আমার থেকে মনে হয় না সত্যিকারের ভোট কাস্ট হবে। যদি বেশি দেখানো হয় তাহলে মনে করবেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এগুলা বেশি দেখানো হচ্ছে বহির্বিশ্বকে বোঝানোর জন্য যে দেশে দেখেন একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে, জনগণও এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। ওই সকল বিষয় যদি হয় মনে করবেন সকল কিছুই সাজানো এবং ইঞ্জিনিয়ারিং করা হয়েছে।
মানে আলোচনা শুরু হয়েছে যে এরপর কি তিনি ভিডিওতে এবং ফাইনালি তিনি কি সশরীরে একেবারে প্রকাশ্যে ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতির চর্চাটা বা রাজনৈতিক প্রক্রিয়াগুলি পরিচালনা করবেন কিনা, এইটা নিয়েও কিন্তু একটা চর্চা শুরু হয়েছে। শেখ হাসিনা গতকাল যখন লাইভ তার ভাষণ চলছিল তখন কয়েক লাখ মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে লাইভ তার প্রোগ্রাম শুনছেন, লাইভ শুনছেন, এবং শুধু ভারতে নয়, বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে তারা শুনছেন। বোঝাই যাচ্ছেন যে প্রবাসী বাংলাদেশিরা খুব উৎসাহ নিয়ে তার ভাষণ শুনছিলেন। এখন যে হিসেবপত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে খোঁজ খবর নিয়ে যেটা জানা যাচ্ছে যে কোটির বেশি মানুষ তার এই শুক্রবারের ভাষণ শুনেছেন, যেটা একটা বলা চলে সর্বকালীন রেকর্ড, যে এখনো পর্যন্ত কোনো নেতার লাইভ প্রোগ্রাম এত বেশি মানুষ একসঙ্গে শুনেছেন এরকম কোনো খবর কিন্তু নেই। আমি অনেকের সঙ্গে কথা বললাম, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি নিয়ে মানে চর্চা করেন এবং এই বিষয়ে যারা পেশাদার তাদের সঙ্গে কথা বললাম, তারাও খুব বলছেন যে না, এইরকম দৃষ্টান্ত কিন্তু দেখা যায় না যে কিছু মানুষ যুক্ত হন, তারপরে হয়তো পরে শুনে নেন, তাতে হয়তো ফিগারটা বাড়ে। কিন্তু গতকাল শেখ হাসিনা যখন ভাষণ দিচ্ছিলেন তখনই কিন্তু কয়েক লক্ষ মানুষ তার ভাষণ শুনেছেন এবং মানে সর্বোপরি সেটা 1 কোটি ওপর ছাড়িয়ে গেছে। এবং আমি একটু আগেও চেক করছিলাম যে কতগুলি প্ল্যাটফর্মে এখনও কিন্তু বহু মানুষ সেটা শুনছেন, কারণ সেই ফিগার ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এখন শেখ হাসিনার এই ভাষণ এই যে এত কৌতূহল তৈরি করেছে, এত মানুষ শুনেছেন, এই মানুষ কারা? আমি যেটা এটা নিয়ে আমি আওয়ামী লীগের কিছু নেতার সঙ্গে কথা বলেছি, বাংলাদেশে আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলেছি, আমি এক দুজন বিরোধী দলের নেতার সঙ্গেও কথা বলেছি। আমি বোঝার চেষ্টা করছিলাম যে শেখ হাসিনাকে বাংলাদেশের বর্তমান সরকার, ইউনূস সরকার, তারা ফ্যাসিস্ট বলে। আওয়ামী লীগ বিরোধী যে দলগুলি যারা এই নির্বাচনে অংশ নিচ্ছে তার 16 আনাই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল বলে।
আমি আজকেই সালাউদ্দিন আহমেদের একটা ইন্টারভিউ দেখছিলাম বিবিসি বাংলাকে, তিনি বলেছেন যে কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না, না তার কারণ হচ্ছে যে তারা ফ্যাসিস্ট, তারা ফ্যাসিস্টে পরিণত হয়েছে, তাই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন শেখ হাসিনাকে বলা হচ্ছে ফ্যাসিস্ট, তিনি মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে তার মাথার উপরে ফাঁসির সাজা ঝুলছে এবং বাংলাদেশ সরকার বারে বারে ভারত সরকারকে বলছে তাকে ফেরত দাও, আমরা তার সাজা কার্যকর করব, অর্থাৎ তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে। এই যে সমস্ত পরিস্থিতি যা চলছে এবং সামনে নির্বাচন 12ই ফেব্রুয়ারি, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, এই পরিস্থিতিতে শেখ হাসিনার ভাষণ শোনার জন্য এই যে তুমুল কৌতূহল এবং এত মানুষ একসঙ্গে লাইভ তার প্রোগ্রাম শুনলেন এবং যে ভাষণটা তিনি দিয়েছেন ইংরেজিতে, এইটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে, কূটনৈতিক মহলে তুমুল চর্চা শুরু হয়েছে যে এটা কেন হলো, কি জন্যে হলো, এটা বোঝার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। আমি যে কারণগুলো জানলাম, অবশ্যই আওয়ামী লীগের নেতা কর্মী, তৃণমূল স্তরের যারা সমর্থক, ভোটার, তারা তো শুনেছেনই, তার কারণ এটা নিয়ে একটু প্রচারও হয়েছিল যে শেখ হাসিনা শুক্রবার সন্ধ্যায় ভাষণ দেবেন। আজকে যেটা দেখা গেল যে শুধু ভারতবর্ষে নয়, মানে আন্তর্জাতিক মিডিয়া বলতে শুধু বিবিসি বা বিবিসি বাংলাই নয়, সমস্ত আন্তর্জাতিক মিডিয়া, মিডল ইস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, সর্বত্র শেখ হাসিনার শুক্রবারের ভাষণের বক্তব্য, তিনি যা বলেছেন সেই বক্তব্যগুলো বেরিয়েছে যে কিভাবে মোহাম্মদ ইউনূস এই 18 মাসে বাংলাদেশকে পুরো বদলে দিলেন, আমূল বদলে দিলেন এবং বাংলাদেশ একটা জেলখানায় পরিণত হয়েছে, বাংলাদেশ একটা বদ্ধভূমিতে পরিণত হয়েছে, বাংলাদেশ একটা ফাঁসিখানায় পরিণত হয়েছে। এই সমস্ত বলে তিনি 5 দফা দাবি পেশ করেছেন। সেই দাবি যদিও খুব নতুন কিছু নয়, তার 1 নম্বর দাবি হচ্ছে মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে। তার একটি দাবি হচ্ছে যে সংখ্যালঘুদের, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। তার একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যে বিগত 18 মাসে বাংলাদেশে যে হত্যালীলা এবং যে ধরনের অগণতান্ত্রিক কার্যক্রম চলেছে, সাংবাদিকদের মারধর করা, সাংবাদিকদের জেলে পাঠানো, সাংবাদিকদের চাকরি খেয়ে নেওয়া এবং আরও নানাবিধ ঘটনা, মব সন্ত্রাস যেভাবে বেড়ে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে তিনি রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দিয়ে একটা তদন্তের দাবি পেশ করেছেন গতকালের সমাবেশে। এই যে ভাষণ, এই ভাষণ যেটা জানা যাচ্ছে যে শুধুমাত্র যে আওয়ামী লীগের লোকেরা শুনেছেন তাই শুধু নয়, আওয়ামী লীগ বিরোধী অর্থাৎ আওয়ামী লীগের ভোটার নন এমন মানুষও শুনেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তারা কেন শুনলেন? যেটা অনুমান করা যাচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন যে চলমান পরিস্থিতিতে তিতিবিরক্ত বহু মানুষ, তারা মনে করছেন যে শেখ হাসিনার বক্তব্যই বা আমরা শুনবো না কেন, তিনি কি বলতে চাইছেন? তার কারণ গত 18 মাস আওয়ামী লীগকে কোনো কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না, শেখ হাসিনা দেশে ফিরতে পারছেন না, তার নেতা মন্ত্রীরা দেশে ফিরতে পারছেন না, বাংলাদেশের মানুষ কি ভালো আছেন কিনা এই প্রশ্ন তো বারে বারেই আসছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলতে শোনা যায় যে আগেই ভালো ছিলাম। এখন এই যে হাসিনার ভাষণ শোনার জন্য এত কৌতূহল এবং এখনও সেই ভাষণ বহু মানুষ শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে এবং বাংলাদেশে, বলা হচ্ছে যে এখানে অনেক মানুষ আছেন যারা আওয়ামী লীগের সমর্থক ছিলেন না, কিন্তু তারা শুনছেন। তার কারণ তারাও বর্তমান পরিস্থিতিতে তিতিবিরক্ত, ফলে হাসিনা যে কথাগুলো বলছেন তার সঙ্গে তারা দ্বিমত পোষণ করেন না, তারা সহমত পোষণ করেন, রাজনৈতিকভাবে হয়তো তারা বিপরীত পক্ষ। এখন এই যে হাসিনার ভাষণ এইভাবে মানুষ শুনলেন এবং শুনছেন, এটা কি তাৎপর্য বহন করে আমি সেই বিষয়টা খানিকটা আলোকপাত করার চেষ্টা করি। শেখ হাসিনাকে দিয়ে এই যে ভাষণ দেওয়ার যে প্রক্রিয়াটি করানো হলো, অর্থাৎ সবুজ সংকেত যে ভারত সরকার দিল, তার বড় কারণ হচ্ছে এইটা।
যে তারা বাংলাদেশ সরকারকে একটা জবাব দিল যে তোমরা একটা দলকে নিষিদ্ধ করে দিতে পারো, কিন্তু আমরা গণতান্ত্রিক সংস্কৃতিকে বহন করে আমরা গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে আমরা তাদেরকে তাদের বক্তব্য আমাদের মাটি থেকেই বলার সুযোগ দিচ্ছি, বাকিটা বাংলাদেশের নাগরিকেরা তারা ঠিক করবেন। আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যে এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না, তাই শেখ হাসিনা ডাক দিয়েছেন no vote no vote, অর্থাৎ যেখানে নৌকো নেই সেখানে ভোটের প্রশ্ন ওঠে না, আওয়ামী লীগের নেতা কর্মীরা যেন ভোট দিতে না যান। এবং এই পরিস্থিতির সুযোগ নেওয়ার জন্যে বিএনপি এবং জামাতে ইসলামী তারা দ্বিমুখী কৌশল নিয়েছে। কোথাও তারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের, সংখ্যালঘুদের বুকে জড়িয়ে নিচ্ছেন, আবার কোথাও তারা তাদেরকে হুমকি দিচ্ছেন, ধমকাচ্ছেন এবং তাদের চরম পরিণতি হবে এইভাবে তারা ভয় দেখিয়ে মানে বাধ্য করার চেষ্টা করছেন যে যাতে তারা ভোট বয়কটের দাবিকে অস্বীকার করে নির্বাচনে যে অংশ নেয় এবং ভোট দেয় এবং তাদেরকেই ভোট দেয়, এই দাবি তারা তৈরি করছে, একটা আতঙ্কের পরিবেশ তারা তৈরি করেছে। এখন এই পরিস্থিতিতে যখন বিএনপি জামাত মনে করছে যে তারা আওয়ামী লীগের এই নিরীহ অসহায় কর্মী সমর্থকদের ভোটটি তারা পাবে, তখন হাসিনার বক্তব্য শোনার জন্য তুমুল কৌতূহল এবং কোটির বেশি মানুষ যে তার বক্তব্য ইতিমধ্যে শুনে ফেলেছে, এইটা থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি জামাত যতই চেষ্টা করুক না কেন হাসিনার ডাকে এখনও তার দল এবং তার ভোটারেরা অটুট আছে, অর্থাৎ তারা এখনও তাদের নেত্রীর প্রতি তাদের আস্থা অটুট, যেটাকে আওয়ামী লীগ বলছে আস্থার ঠিকানা শেখ হাসিনা। এটাই হচ্ছে আওয়ামী লীগের স্লোগান, আস্থার ঠিকানা শেখ হাসিনা। আমি বলবো যে এই স্লোগানটা আগামী দিনে কি এই স্লোগান কতটা বাস্তবায়িত হয় সেটা দেখার আছে। কিন্তু শুক্রবারের ভাষণে শেখ হাসিনার ভাষণ শুনতে মানুষের মধ্যে যে তুমুল কৌতূহল লক্ষ্য করা গেল, তাতে এটা বোঝা যায় যে সত্যি এখনও শেখ হাসিনা আস্থার ঠিকানা অন্তত আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে তো বটেই, যেটা জানা যাচ্ছে বিভিন্ন social media facts and figure analysis করে সফটওয়্যার দিয়ে যে আওয়ামী লীগের সমর্থক নন এমন লোকেরাও তার ভাষণ শুনেছেন। স্বভাবতই আমার মনে হয় যে এটা বিএনপি, জামাত এবং ইউনূস সরকারের ওপর কিন্তু একটা বড় ধরনের চাপ তৈরি করলো। শেখ হাসিনা অন্তত নির্বাচনে অংশ নিতে না পারলেও জনতার আদালতে আগাম প্রমাণ করলেন যে তিনি যদি নির্বাচনে বা তার দলকে যদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হতো তাহলে নির্বাচনের ফল যাই হতে যাক না কেন ফল ঠিক সেরকম হতো না। অর্থাৎ কি হবে আমরা এখনো জানি না, এখনো সংশয় আছে যে নির্বাচনটি হবে কিনা, কিন্তু নির্বাচনে হলে পরে যে দলই জিতে আসুক না কেন আওয়ামী লীগ ময়দানে থাকলে তারা ওই ফলটি করতে পারতো না। এইটা কিন্তু শুক্রবার 23শে জানুয়ারি 2026-এ শেখ হাসিনা তার ওই একটি কয়েক মিনিটের ভাষণের শ্রোতার সংখ্যা দিয়েই কিন্তু তিনি এস্টাবলিশ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে তার দল অটুট, তার ভোটাররা অটুট এবং ভোট যদি নিরপেক্ষ অবাধ হতো এবং অন্তর্ভুক্তিমূলক হতো, অর্থাৎ আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হতো তাহলে এই নির্বাচন অন্য আকার নিত, এই নির্বাচনকে কেন্দ্র করে অন্য চেহারা দেখা যেত বাংলাদেশে। ফলে 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়ও এবং ফল প্রকাশ যাই হোক না কেন সেই ফল কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে, সেই নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। এমনিতেই আইনের দৃষ্টিতে, সংবিধানের দৃষ্টিতে, গণতন্ত্রের দৃষ্টিতে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ। তার উপর শেখ হাসিনার ভাষণ শোনার জন্য মানুষের মধ্যে যে তুমুল কৌতূহল লক্ষ্য করা গেল, তাতে বিএনপি, জামাত এবং অন্তর্বর্তী সরকার অর্থাৎ মোহাম্মদ ইউনূস, তারা যে তাদের অবস্থান যে বড় ধরনের প্রশ্নের মুখে পড়ে গেল, তারা যে একটা চাপে পড়লেন, এ নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। এখন দেখার যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন এখনও কয়েকটা দিন বাকি আছে, আগামী কিছুদিন দেখতে হবে যে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে এগোয়। তবে এই পর্যায়ে বলা যায় যে ভারত সরকারের কৌশল সম্পূর্ণ সফল। তারা বাংলাদেশ সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কোন দলটিকে তারা নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না।
যে শেখ হাসিনা ক্রমাগতভাবে কথা বলেই যাচ্ছেন নেতাকর্মী সমর্থকদের সাথে, সেটা আওয়ামী লীগকে এমনভাবে উজ্জীবিত এবং জীবিত রাখছে এত বড় একটা পতনের শিকার হওয়ার পরেও 2024-এর আগস্টের পর, যে এই যে তারা আশা করেছিলেন যে নির্বাচনটা এমন একটা পরিস্থিতিতে তারা মানে আয়োজন করতে পারবেন যখন কিনা আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে, মামলা হামলার শিকার, ঘরবাড়ি দোকানপাট ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, এবং এমন একটা পরিস্থিতিতে তারা নির্বাচনটা অনুষ্ঠান করতে পারবেন যখন আওয়ামী লীগের ভোটাররা দলে দলে বিএনপি বা জামায়াতে ইসলামীকে ভোট দিতে বাধ্য হবেন। এবং তারা আশা করেছিলেন আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রকাশ্যে ঘোষণা দিয়ে বিএনপি, জামায়াত ইসলামী কিংবা নতুন দল জাতীয় নাগরিক পার্টি সহ ফ্যাসিস্ট বিরোধী দলগুলোতে যোগ দিতে বাধ্য হবে। তখন তারা বুঝতে পারছেন যে এই দল হাল ছাড়ছে না, কারণ এই দলের প্রধান যিনি নেত্রী শেখ হাসিনা, তিনি হাল ছাড়ছেন না, তিনি বরং এক ধাপ এক ধাপ করে ক্রমাগতভাবে আরো অগ্রসর হচ্ছেন। তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান সহ বিএনপি জামায়াত নেতৃবৃন্দের জন্য এটা অস্বস্তিকর, কারণ এই যে প্রত্যেকটি ধাপ, এটাকে যত ছোট করেই সমালোচকরা, আওয়ামী লীগ রাজনীতির সমালোচকেরা বা বিরোধীরা দেখান না কেন যে কই আপনাদের নেতৃত্ব এখনো ভিডিওতে আসছেন না, কই তিনি তো প্রকাশ্যে আসছেন না, কিন্তু ভারতের সাংবাদিকরা বলছেন, ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এই প্রত্যেকটি ধাপ একটি করে ধাপে অগ্রসর হওয়া, কারণ ভারত সরকারের দিক থেকে শেখ হাসিনার নিরাপত্তা ঝুঁকি নিয়ে এতটাই উদ্বেগ আছে এবং তার নিরাপত্তা বিষয়টি যারা দেখাশোনা করেন সেই পরামর্শকেরা সরাসরি তাকে বলেছেন যে কোনো ভিডিও বার্তায় তার উপস্থিতিটা তার সুনির্দিষ্ট অবস্থান চিহ্নিত করতে যে কোনো অপরাধী সন্ত্রাসবাদীদেরকে সরাসরি সহায়তা করবে, কাজে সে বিষয়ে এখনো তিনি অনুমোদন পাচ্ছেন না বা তাকে সেই মানে তাকে বারবার বলা হচ্ছে যে সেটা ঠিক হবে না। কাজেই শেখ হাসিনা এই যে অডিও বার্তাতে উপস্থিত হলেন জনপরিসরে এবং অনলাইনে সংযুক্ত থাকলেন মানে কয়েক ঘন্টা ধরে একটা সাংবাদিক সম্মেলনে, যেখানে তিনি সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারকে অপসারণের ডাক দিলেন, যে বক্তৃতা তিনি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে দিলেন, বাংলাদেশের সাহসী নারী পুরুষের উদ্দেশ্যে দিলেন এবং বাংলাদেশকে তার অন্ধকারতম সময়ে থেকে উদ্ধারের জন্য বাংলাদেশের নারী পুরুষকে ঐক্যবদ্ধ হতে বললেন এবং বললেন যে বাংলাদেশকে চরমপন্থীদের হাত থেকে, মৌলবাদীদের হাত থেকে উদ্ধার করতে হবে এবং সেই উদ্ধারের প্রথম পদক্ষেপ হচ্ছে ইউনূস সরকারের অপসারণ। বিএনপি জামাত বুঝতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপটে উপস্থিত যে কোনো ব্যক্তিবর্গ, যে কোনো রাজনৈতিক দল বুঝতে পারে যে আওয়ামী লীগ তার পরিসরটি ছেড়ে যেতে চাইছে না। শুধু সেটাই বিষয় নয়, ভারত এই বার্তাটি বাংলাদেশের আওয়ামী বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাইছে যে আওয়ামী লীগকে রাজনৈতিক পরিসর তৈরি করে না দিলে, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নিলে, আওয়ামী লীগকে সহ একটা নির্বাচনের পথে বাংলাদেশ না হাঁটলে বাংলাদেশে কিছুতেই রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না এবং রাজনৈতিক স্থিতিশীলতা না এলে বাংলাদেশে একটা সামগ্রিক অর্থনৈতিক এবং আইন শৃঙ্খলা দিক থেকে যে স্থিতিশীলতা প্রত্যাশা করা হয় সেটা অসম্ভব হয়ে পড়বে। মানে যে আশঙ্কাটা জামায়াতে ইসলামীর আমির করেছেন, যে কারণে তিনি গিয়ে তারেক রহমানকে বলেছেন, রয়টার্সে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন যে 5 বছর একটা স্থিতিশীল সরকার চালাতে হলে সকলে মিলে জাতীয় সরকার গঠন করতে হবে।
কারণ জামায়াতে ইসলামীর ভয় যে আওয়ামী লীগ যে কোনোভাবে রাজনৈতিক পরিসরে ফিরে এলে, রাজনৈতিক কার্যক্রমে যখন ফিরে আসবে, জামায়াতে ইসলামী প্রথমবারের মতো আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে সারা বাংলাদেশে যেভাবে প্রকাশ্যে এসেছে, সকল বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে এসেছে, শুধু তো তাই নয়, বাংলাদেশে প্রথমবারের মতো শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের কে কোথায় কোন ব্যক্তিরা জামায়াতে ইসলামীর সমর্থক প্রকাশ্য হয়ে পড়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয়ে কোন শিক্ষক, বাংলাদেশের কোন মানে আইন পেশায় নিয়োজিত কোন কোন আইনজীবী কোথায় কোথায় জামায়াতে ইসলামীর সমর্থক এবং জামায়াতে ইসলামীর রাজনৈতিক কর্মীরা আছেন, সেটা স্পষ্ট হয়ে গেছে। এখন জামায়াতে ইসলামী জানে ঠিক যেভাবে 5ই আগস্টের পর সারা বাংলাদেশের সকল পেশা আওয়ামী লীগ মানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর মুক্ত করা হয়েছে, সংবাদ মাধ্যম থেকে শুরু করে আইন পেশা পর্যন্ত, প্রশাসন, পুলিশ তা তো বটেই, ঠিক সেভাবে এমনকি কারখানা পোড়ানো হয়েছে, কারখানা ভাঙা হয়েছে। আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে জামায়াতে ইসলামীকে আবার একেবারে মুহূর্তের মধ্যে মানে সেই অপ্রকাশ্য পরিস্থিতিতে চলে যেতে হবে, যেটাকে বিএনপি গুপ্ত রাজনীতি বলে। বিএনপি জানে তাদের 17 বছরের একরকমের সংগ্রামের ফলশ্রুতিতেই তারা জানে যে হামলা মামলা করেও বিএনপির নেতা কর্মী সমর্থকদের কিন্তু দলে দলে আওয়ামী লীগ বানিয়ে ফেলা যায়নি। যে কারণে তারেক রহমান 25শে ডিসেম্বর ফিরেছেন মাত্র, বিএনপি একরকমের জনজোয়ার টের পাচ্ছে তাদের দলের পক্ষে, কারণ সারা বাংলাদেশে তাদের সংগঠন, তাদের নেতা কর্মী সমর্থকেরা অপেক্ষা করছিলেন নেতা ফিরবে, দল চাঙা হবে, দল ক্ষমতায় আসবে। কাজেই বিএনপি জানে আওয়ামী লীগের যে সমর্থন সারা বাংলাদেশে আছে, 35 থেকে 45% ভোট, যে ভোট আওয়ামী লীগ বরাবর নির্বাচনে পেয়েছে, এমনকি 1979 সালে সেইবারও সে 28 থেকে 30% মতো ভোট পেয়েছে। প্রথমবারের মতো 75-এ বঙ্গবন্ধু নিহত হওয়ার পর দুই ভাগে বিভক্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবার পরেও প্রেসিডেন্ট জিয়ার আমলে। কাজেই বিএনপি জানে ভোটের হিসাবটা কি, জামায়াত ইসলামী জানে ভোটের হিসাবটা কি। সেখানে তাদের একমাত্র মাথা ব্যথার কারণ যে এই দলটিকে কিছুতেই, এমনকি বছর দুয়েক বা একটা লম্বা সময়ের জন্যে, মানে একটা তাৎপর্যপূর্ণ সময়ের জন্যে একরকমের অজ্ঞাতবাসে পাঠিয়ে দেওয়া গেল না। এমন পরিস্থিতিতে যখন কিনা তার এই দলের নেত্রীকে বাংলাদেশ ছাড়তে হয়েছে, এই দলের নেত্রী আরেকটি দেশের আশ্রয়ে একরকমের নিরাপদ সুরক্ষিত স্থানে আছেন এবং এই দলের নেত্রীর যথেষ্ট বয়স হয়েছে এবং অনেকেই ভাবছিলেন তিনি এত বড় পতনের পর হয়তো হাল ছেড়ে দেবেন, কিন্তু সেই শেখ হাসিনা শুধু নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে গিয়ে একেবারে তৃণমূলের কর্মীদের সঙ্গে যোগাযোগ করে নিশ্চয়ই ফিরবো, ফিরে এই অনাচার অত্যাচারের বিচার করব, আপনারা প্রমাণ রাখুন, তালিকা করে রাখুন, এসব বলে নেতা কর্মী সমর্থকদের উদ্দীপিত রাখছেন তাই নয়, এখন তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সামনে সরাসরি অডিও বক্তব্য দিতে হাজির হচ্ছেন। আর এর আগে থেকেই শুরু করেছেন ঘন ঘন ইমেইলের মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে নিজেকে শিরোনামে ধরে রাখা। তার মানে আওয়ামী লীগ অনেক বেশি মাত্রায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, ভারতীয় গণমাধ্যমে, যেগুলো ইংরেজি ভাষায় লেখা হয়, যেগুলো সারা পৃথিবীতে প্রচারিত হওয়ার মতো ভাষায় প্রচারিত হয়, তার মাধ্যমে শেখ হাসিনা অনেক বেশি প্রচারিত হচ্ছেন, অনেক বেশি এয়ার টাইম পাচ্ছেন, অনেক বেশি মনোযোগ পাচ্ছেন সংবাদ মাধ্যমের এবং বিশ্ব রাজনীতির বাংলাদেশের বর্তমানে সক্রিয় শক্তিশালী রাজনৈতিক পক্ষগুলোর চেয়ে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।